দেখেই জিভে জল চলে আসছে অনেকেরই, তাই না? আমার তো সেই প্রিয়। এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। আর যে যেন তেন চিংড়ি কিন্তু না, এটা কিন্তু চাম্মা চিংড়ি। দক্ষিণ অঞ্চলের অনেকেই চিনে থাকেন চাম্মা চিংড়িটা। এই চাম্মা চিংড়িটা কিন্তু সাইজে খুব একটা বড় হয় না, কিন্তু একদম নদীর আর মিষ্টি মিষ্টি, খুবই মজাদার একটা মাছ। হ্যাঁ, চিংড়ির মধ্যে অনেক স্বাদের কিছু চিংড়ি আছে, যেমন মটকা চিংড়ি, তারপরে ডিমালা যে চিংড়ি ওইটা, এগুলো আমাদের দক্ষিণ অঞ্চলেই বেশি পাওয়া যায়। এনিওয়েজ, তো তারপরে আমি একটু বড়া করলাম সেই আম্মা স্টাইলে, দিদা স্টাইলের। আর এখন কিন্তু গোল গোল করে অনেকেই কোপ্তাটা করে থাকেন। এটার মধ্যে কিন্তু নারিকেল বাটা আছে, দিয়েছি একটু ঘিও দিয়েছি, আর সাথে একটু লবঙ্গ আছে, আর গোলমরিচ আছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। খুব সুন্দর ঘ্রাণ চলে আসছিল, একদম শাহি শাহি একটা ফ্লেভার। মানে নারিকেল দিয়েছিলাম, নারিকেলের দুধ আর এক চামচ চিনি। রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা।